চট্টগ্রাম বন্দরের বহিনোঙরে পণ্যবাহী জাহাজকে দীর্ঘকাল ধরে ভাসমান অবস্থায় আর থাকতে দেয়া হচ্ছে না বলে জানিয়েছেন কোস্টগার্ড ও নৌ পরিবহন অধিদপ্তর। সম্প্রতি বন্দর কর্তৃপক্ষ সাগরে অপেক্ষমান পণ্যভর্তি লাইটার জাহাজগুলোকে বাহাত্তর ঘন্টার মধ্যে বন্দর সীমানা ত্যাগের নির্দেশ দেন। সেই নির্দেশনা কতটুকু বাস্তবায়ন হচ্ছে তা তদারকিতে যৌথ অভিযানে নামে কোস্টগার্ড ও নৌ পরিবহন অধিদপ্তর। অভিযানকালে কোস্টগার্ড জাহাজ বিসিজিএস সবুজ বাংলার অধিনায়ক লেফটেন্যান্ট কমান্ডার সালমান সিদ্দিকী জানান, যৌক্তিক কারণ ছাড়াই বন্দর সীমানার মধ্যে পণ্যবাহী জাহাজ দিনের পর দিন অবস্থান করায় পণ্য সরবরাহে বিরূপ প্রভাব ফেলার পাশাপাশি বাজারে পণ্যের কৃত্রিম সংকটও তৈরি হচ্ছে। খাগড়াছড়ির দীঘিনালায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। উপজেলার বাস টার্মিনাল এলাকার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তিনি। জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেন, খাগড়াছড়ি জেলা পরিষদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা তাদের করা হবে। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের তালিকা তৈরির কাজ চলছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য আব্দুল লতিফ, শহীদুল ইসলাম সুমন, ধনেশ্বর ত্রিপুরা সহ অন্যরা। ফরেস্টারদের অধিকারে আমরা চলব দৃঢ় প্রত্যয়ে, এই স্লোগানে চট্টগ্রামে অনুষ্ঠিত হলো বাংলাদেশ ফরেস্টার্স অ্যাসোসিয়েশনের বর্ধিত সভা ও নবগঠিত সংগঠনের পরিচিত সভা। সোমবার নগরীর কাতালগঞ্জ এলাকার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আমিরুল হাসান। সংগঠনের সভাপতি কনক বড়ুয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদস্য সচিব খান জুলফিকার আলী, যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান, কেন্দ্রীয় নেতা নূরে আলম হাফিজ সহ অন্যরা। রাতের বাংলা নিচ্ছে আরও একটু বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন।